আমাদের এনসিসি police স্টেশনের অন্তর্গত আহ, বিভিন্ন ক্লাব এবং সংস্থার যে পূজা কমিটি, ওদের সবাইকে নিয়ে আমাদের এখানে বসা। আসন্ন যে দুর্গাপূজা, এই দুর্গাপূজাকে সামনে রেখে কিভাবে আমরা দুর্গাপূজাটাকে সম্পন্ন করতে পারবো খুব সুন্দরভাবে, সেটা নিয়ে আমাদের ম্যান টু ম্যান ডিসকাশন হয়েছে। বিভিন্ন বিষয় নিয়ে, পূজার আহ, কে কেন্দ্র করে চাঁদা কালেকশন, পূজা মণ্ডপ তৈরি, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান এবং সামাজিক আহ, কাজকর্ম, সেগুলোকে কীভাবে আমরা সুন্দরভাবে সম্পন্ন করতে পারবো, সেই ব্যাপারে আমরা পরস্পরের আলোচনা আমরা মিলিত হয়েছি। এবং পাশাপাশি লাউড স্পিকারের একটা বিশেষ ইস্যু, সেটাকে স্পেশালি আমরা ওদের সাথে ব্রিফ করেছি যে লাউড স্পিকারটা কীভাবে ব্যবহার করা, সেই ব্যাপারে আমরা আজকে এই এনসিসি থানায় আহ, বসা।
মোট কটা ক্লাব অংশগ্রহণ করেছিলেন?
এনসিসি থানার আহ, অন্তর্গত আহ, গত বছর আমাদের সিক্সটি থ্রি বিভিন্ন সংস্থার পুজো আহ, অংশগ্রহণ করেছে। আজকে মোটামুটি সবগুলো ক্লাবই অংশগ্রহণ করেছে এই আলোচনাতে।